নমস্কার বন্ধুরা, খিচুড়ি রান্না হতে হতে ব্লগ তৈরি হয়ে যাচ্ছে, তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি।
আমরা সবাই তিনজনাই এখানে একসঙ্গে বসে আছি, আর আমি বলছি যে বসে না থেকে ব্লগটা রেডি করা যাক। ওই জন্য সরস্বতী পূজার সকালবেলা কি হচ্ছে তোমরা আজকেই পেয়ে যাবা। আমার মা বললো না যে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে না, ঘন্ট রান্না হচ্ছে। হতে হতে ব্লগটা রেডি হচ্ছে। খিচুড়ি রান্না হওয়াটা দেখাবো, দেখানোর চেষ্টা করবো, জানি না কত দূর হবে। একটা দিদা আসবে। তোমাদেরকে বলেছিলাম না আমরা আগে কড়াই কিনেছিলাম যখন আমরা ইউটিউব করিনি তখন, ওই কড়াইটা দেখাচ্ছি। এই যে সেই বড় কড়াই, ছুলনি আর হাতা, ওই যে ডাবু হাতাটা, এই হাতাটা কিনেছিলাম একসঙ্গে একদিনে তিনটা। তো ভুগা বললো যে একটু বড় কেনো, আর দোকানদার বললো কি 50 জন 60 জনের রান্না এখানে আরামসে হয়ে যাবে।
100 জন, 100 জন।
হ্যাঁ 100 জনেরও হয়ে যাবে। তাই আমি এটা নিয়ে চলে এসেছি। এখন আমার মা বলছে আর এক সাইজ বড়োটা নিলে ভালো হতো, আর মাত্র 200 টাকা দিলেই বড়োটা পাওয়া যেত। আমি বলছি 60 জনের বেশি তো রান্না আমরা একলাই করতে পারবো না, তখন তো লোক লাগবে, আর লোক লাগলে হাঁড়ি কড়াই নিতে হবে, তার থেকে ছোটোটাই থাক, 100 জনের যখন হয়ে যাবে। উমা বাড়িতে এনে আমার মা বলছে এটা 50 জনের বেশি হবে না, আর কি করা যাবে। ভোগা বললো ঘুরিয়ে দিতে, আমি বলছি থাকা, নেওয়া হয়ে গেছে আর দিব না। আমার মা মাটি আনতে যাচ্ছে, কড়াইয়ের মধ্যে ছাই লাগাতে চালো, আবার বলছি না মাটি লাগাই তাহলে ভালো হবে, অনেকখানি রান্না হবে তো খুলে পড়বে নাকি, ছাই হলে অল্প একটু রান্না হলে ঠিক ছিল। এখন তোমাদেরকে আমি মোছাটা দেখাই। কালকে সন্ধ্যাবেলাতে আমার মা মুছেছে। কালকে এতটাই পাড়াপাড়ি ছিল, পাড়ার লোকেরা সবাই মিলে মানে বোনাকুটা করেছে, কিন্তু আমি দেখাতে পারিনি। এই যে আলু বানানো আছে এখানে, এই যে আদা ছোলা আছে, এই যে এগুলো দেখো, গাজর কি কি কাঁঠাল টাঠাল আছে, ফুলকপি ওর ভেতরে আছে, এই যে লঙ্কা, তোমরা তো সব দেখতেই পাচ্ছ, তবু আমি বলছি। কালকে এতটা তাড়া ছিল, তার মধ্যে আমাদের বাড়িতে এসেছিলো আত্মীয়, কি বলবো আত্মীয়কে কোনো সেবা করতে পারিনি। তারা যদি এই ভিডিওটা দেখে, মানে আমাদের ভিডিও দেখে এসেছিলো, তারা বুঝতে পারবে মানে যে আমাদের কথা বলছে। এতটা পাড়াপাড়ির মধ্যে লোক এসে গেছে, আর কি বলবো। সন্ধ্যা লেগে গেছে এদিকে, আমার মা পাড়াপাড়ি করে কাজ করছে। এই যে দেখো আমাদের রক্তগান্ধা ফুলে কত ফুল ধরেছে, এত ফুল ধরে। আমার মা সকালবেলা আবার তুলেছে, আমাদের তো সকালবেলা পুজো হয়ে যায় সেই জন্য তুলেছে। আর দেখো এত সুন্দর গোলাপ ফুল, এটা আমি সরস্বতী ঠাকুরকে দেবো সেই জন্য রেখেছি। আর বড় হয়ে ফুটেছে, একদম ঠিকঠাক তালেই ফুটেছে, আমি রাখতে পারতাম না যদি ঠিকঠাক টাইমে না ফুটতো। মানে কৃষ্ণই ফুটিয়েছে, কৃষ্ণ চায় যে সরস্বতী ঠাকুরকে আমরা দেই। বাড়িতে যদি কোনো একটা অনুষ্ঠান লাগাই আর সবাই মিলে যদি একসঙ্গে কাজ করা হয়, খুবই মজা লাগে, খুবই, মানে সেই মজার আর শেষ নেই। কিন্তু ওগুলো যদি তুলতে পারতাম, এত সুন্দর কথা হয়, মানে বিভিন্ন রকম। আর ভুগা আবার ছিল না, ওর বাবার বাড়িতে চলে গেছিলো, ওর কাজ ছিল ডিউটি থেকে ওখানে চলে গেছে। তারপরে ওই আবার ওর মা ওকে জামা কাপড় কিনে দিয়েছে, মানে জন্মদিনের গিফট দেয়নি সেজন্য নিয়ে গেছিলো।
যে দুই বাড়ি মিলে আমরা পুজো করছি, ওই বাড়িতে তো এত আত্মীয় এসেছিলো, ওদের বাড়িতে অনুষ্ঠান ছিল, মানে ওদের পাশের বাড়িতে নিজের কাকুর হয়, কাকুর মেয়ের ছেলের অন্নপ্রাশন ছিল, সেই সূত্রে অনেক আত্মীয় এসেছিলো বলে ওরাও আসতে পারেনি। খালি আমার মামা মামি পরে সন্ধ্যাবেলাতে ভ্যানে করে জল নিয়ে এসে দিয়েছে, কারণ আমিও গেছিলাম ওদের সঙ্গে। মামি আবার ওই পোলট্রি টোলট্রি বাসন টাসনগুলো পরিষ্কার করছিল, আমি মামার সঙ্গে জল টল ভরিয়ে নিয়ে এসেছি ট্যাপ থেকে। আমাদের তো মার্শাল নষ্ট হয়ে গেছে, এত কষ্ট জলের, মানে কি বলবো, নাকড়াকুড়িতে তো প্রচণ্ড জলের কষ্ট, ওই ট্যাপ থেকে কষ্ট করে তুলে নিয়ে আসা হলো। টাইমে টাইমে জল দেয়, ওইটা আবার না হলে হবে না, তখন ওরম করে মামা আর আমি নিয়ে আসলাম।
কেন সুজন সই নাই কি বেলা নিয়ে গেল না?
এই যে দেখো সকালবেলাতে আমরা ভোরবেলাতে প্রত্যেক দিন ঠাকুরকে মঙ্গল আরতি করি, সব কিছু রেডি করে দেই। আজকেও সকালবেলা তাই হয়েছে, করে দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে একটা মোমবাতি দেখাবো, কৃষ্ণের জন্য আমরা নিয়ে এসেছি। সরস্বতী ঠাকুরের পূজার দিন কৃষ্ণকে কিছুই দিতে পারিনি, তাই এই মোমবাতিটার দাম হয়েছিল 80 টাকা, আমি নিয়ে এসেছি। এখনও জ্বালানো হয়নি, তোমাদের ভিডিওটা আপলোড করার পরে জ্বালাবো দুপুরবেলাতে। মা যখন এটা উনান ধরাচ্ছে তখন 6টা বাজে, 6টাতে আমাদের উনুন উঠে গেল। আমার দিদা আসবে, ওই যে সুমিত্রা ভক্ত, ওই পাড়া থেকে নেতা দিদা, তো ওই আসবে বলছে খিচুড়ি রান্না করবো, কিন্তু ওদের বাড়িতেও কাজ আছে, সবাই আপন আপন কাজ করে, রান্না বাড়ি আছে, বাচ্চা কাচ্চা আছে, সামাল করে আসবে। তো আমার মা বলছে আশা করে লাভ নেই, আমি একবার তুলে দিই। তো তরকারি তুলে দিয়েছে। আর এতটাই ব্যস্ত, মানে একবার সারিয়ে দিচ্ছি, একবার করে ফোন ধরছি। এই যে তরকারি খিচুড়ির মধ্যে যেই তরকারিটা দেবে সেই তরকারিটা এখন আমার মা রান্না করছে। এটা নামিয়ে নেওয়ার পরে হবে তোমার ওই ঘন্ট। এই যে ভুগা বাটনা করে নিয়ে এসে মাকে দিল। ভুগা একটা কীর্তি করেছে, আমরা এদিকে ব্যস্ত আছি, আর আদা আর জিরা একসঙ্গে বেটে দিয়েছে। আমার মা বলেছে আদাটা আলাদা করে রাখতে আর জিরাটা আলাদা করে রাখতে, দেখে তো আর কি করা যাবে। আমার মা তখন একসঙ্গে ভালো করে মাখছে, কারণ আইডিয়া পাওয়া যাবে না। কি যে বোকার মতন কাণ্ড করেছে, আমরা ওদিকে লক্ষ্যই করিনি, ওই আপন মনে ওই মাতব্বরি হয়ে গেছে। এই যে এই তরকারিতে বাটনা কাটনা মা এখন দেবে। এই তরকারিটা মানে পুরোটা রান্না করবে না, একদম যেরকম তরকারি রান্না করে সেরকম না, শুধু মনে করো কষিয়ে নেওয়া, তেল টেল লবণ টবণ ঠিকঠাক করে দিয়ে দেওয়া, খিচুড়ির মধ্যে দিলে জানি বেস্বাদ না লাগে। সকালবেলাতে আমরা ভাবছিলাম এই ভিডিওটা দেওয়া যাবে না, আজকে ভিডিও তো কোনো কিছুই দিতে পারবো না, মানে কমেডি শর্ট কিছুই দিতে পারবো না। তখন সকালবেলা দেখছি কি মাইক বন্ধ হয়ে গেল। আমি বলছি এই সুযোগে চেষ্টা করি যদি দেওয়া যায়। তখন পেছনে ঘুরে একটু পরে দেখছি কি যে ওমা লাইন চলে গেছে। আমার একটা দিদা আসলো, ওই যে দিদা খিচুড়ি রান্না করবে, এসে বলছে লাইন চলে গেছে, ওই জন্য আমি বলছি রাম এখনই তো লাইন চলে আসবে, তাহলে তো আমার দিতেই পারবো না। তারপরে যেই বাড়িতে পুজো হচ্ছে, আমি বললাম না দুটো বাড়িতে আমরা পুজো করছি, ওই যে পুনু মামারা আর আমরা, ওই বাড়িতে পুজোর জন্য আমি ভিডিও করতে এসে ওমা আমি দেখছি তো একটু আওয়াজ আসছে না, সেই জন্য আমি দৌড়ে চলে এসেছি। বাড়িতে রান্নাবাড়ি হচ্ছে আর আমি এদের বাড়িতে এসে কথা দিচ্ছি।
এই যে দেখো মা খিচুড়ির তরকারিটা কিভাবে নামিয়ে নিয়েছে, পুরো সিদ্ধ করেনি। আর এই যে এখন কফির ঘাটি তুলে দেবে মা, এই জন্য কড়াই টড়াই ধুয়ে উঠিয়ে দিচ্ছে। আমি একটু করে সামান্য করে ধরছি, আবার দৌড়ে চলে গিয়ে কাজ করছি। এই যে কাজ করতে করতে এদিকে তেল দিয়ে লঙ্কা দেওয়া হয়ে গেছে, এটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। যাই হোক, অন্যদিন তো আমরা অনেক কিছু তোমাদেরকে রান্নাবাড়ি দেখাই, তোমরা তো আমাদের পরিবারের সদস্য। এই যে কপিটা আগের দিন ধোয়া ছিল, ধুয়ে নিয়ে বানানো ছিল, এখন তুলে দেবে মা। মামিরা কতবার করে এলো, শাড়িটা তোমাদেরকেও দেখাতে মনে নেই, আর কি বলে তোমার শাড়িটাও পাঠাতে মনে নেই। সেই জন্য আমি পুজো এদিকে শুরু হয়ে গেছে, আমি ঠাকুরমশাইকে পাঠিয়ে দিলাম। আমাদের বাড়িতে প্রথমে এসেছিলো, তোমাদেরকে ভিডিও করেছি, দেখাবো পরে। ওই জন্য আমি শাড়িটা নিয়ে দৌড়াচ্ছি, দিয়ে চলে যাব, পরে আবার শাড়ি পরে আসবো অঞ্জলি দিতে। তার মধ্যে সকালবেলা চলে এসছে বৃষ্টি, খুবই মন খারাপ হয়ে গেছিলো। ছেলে মেয়েরা সবাই সাজগুজ করে বের হবে, আমার মানে খুবই দুঃখ হয়। অনেক মানুষ যদি সব আয়োজন করে আর যদি কোনো কারণে ভেস্তে যায়। আর অনেক দিন পরে এটা ছেলে মেয়েদের একটা বিশাল আনন্দের দিন, অনেক কিছু মানুষ ড্রেসপত্র জুয়েলারি থেকে সব কিছু কেনাকাটা করে। সেজন্য মনটা খুব খারাপ হচ্ছিলো। ভগবানকে বলছিলাম যে কৃষ্ণ ঠিক করে দাও, তো ভগবানের ইচ্ছা যাই হোক, শেষমেশ আবার রৌদ্র বের হলো, খুব মজা হচ্ছে।
কথা বলবে।
হ্যাঁ, তোদের কথা বলার জন্য কথা বলবি না কেন?
এটা এখানে দেবো, এটা এখানে দেবো।
হ্যাঁ, কেন?
আর শাড়িটা কেউ ধরো তো, আমি দেখানোর সময় পাইনি, বার করে এখানে বার করে খুলো।
এটা কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ
হ্যাঁ, তোকে দেখতে পাবে কিছুক্ষণ পরে।
কেন মেকআপ না নিলে দেখান যাবে না?
হ্যাঁ, মেকআপ না
এমনিতেই সুন্দরী হয়।
দেখি মুখটা, ওরে বাবা সেই তো দেখতে।
সব বান্ধবী ভালো। এই যে
পছন্দ হয়েছে মামি শাড়িটা?
হ্যাঁ, খুব সুন্দর, ভালো তো শাড়িটা, মিষ্টি কালার।
আমি বলছি কি ঠাকুরমশাই তো বউ নাই, যদি কাউকে গিফট করে বৌদি টৌদি।
বউ নাই, বুড়া
না বিয়ে করেনি, তাই আমি বলছি যদি হচ্ছে কাউকে বিধবা মানুষকে দিলেও পড়তে পারবে।
হ্যাঁ গিফট করে। হ্যাঁ ভালো ভালো।
খুশি চান করে নি, আমি চান করলাম।
কল্পনা একটু দেখে নে দেখে নে,
এখানে এখানে চান করে আসো, চান করে আসো।
ওই খাতাও, এখানে আসো, এক গ্লাস জল এনে দাও।
কি দিদি ভালো আছো?
হ্যাঁ তুই ভালো আছিস?
কই দিদি দেখো, তোমার দর্শনটা একটু দেখাও।
কেউ ফল বানাচ্ছে একটু দেখা নে, ভূমিকা টাকা।
ভাই দেখি ভূমিকা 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 সারাদিন কাজ করে নিচ্ছে, দেখি মুখটা।
হ্যাঁ, মেকআপ ছাড়া এদের লুক দেখাতে চাচ্ছে না।
সারাদিন কাজ করিচ্ছে
না না আমাদের গ্রামেরই হয়, মামার বেটি ভালো। এই যে আমাদের সরস্বতী ঠাকুর। এই আমার মামাটা কিপটা তো, সরস্বতীটা একটু ছোট আনছে।
না, বড়ই আনতে চাইছিল আমার মা, আমরা দুজন গেছি, এবার কিভাবে নিয়ে আসবো? বড়ই পছন্দ করছে।
না না ঠিকই হচ্ছে, ভালো হয়েছে। বাড়ির আবার কি
আমি বলেছি আমি থুবো ঠাকুরটা, ওই জন্য বলেছি তাহলে ডাইসের গুলা নেই।
মূর্তি ধোয়া হবে না?
হ্যাঁ, মূর্তি থোয়া হবে না যে।
আচ্ছা জয়িতা, বললাম যে এই হয়েই যাবে আপেল, আপেল হয়ে যাবে না, আর একটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর পরে মিক্স করে লাগলে পরে মিক্স করে দেওয়া হবে, নাহলে ফলগুলো আটকে যাবে।
এটা মিষ্টিগুলা দেই।
মিষ্টি দিদি গায়ে সুর মিষ্টিগুলো খুলতে পারবে এখনই?
হ্যাঁ সব খুলে খালে রাখে দাও, কিন্তু বিড়াল জানি মুখ না দেয়।
হাই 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 দে আন।
আলপনা সব রেডি করতে পারছি।
হ্যাঁ সব হয়ে গেছে, ঠাকুরমশাই আসলেই পূজা শুরু হয়ে যাবে।
কখনই
কখন আসবে?
ওই দুব্বাগুলো না কাটা লাগবে বটি দিয়ে।
ওগুলা না আসে একটু বাঁচাই দিলে বাচ্চা কাচ্চা না এরা।
কিছু বলতে চাস?
কিছু বলতে চাস বলে ফেল।
স্নান করছিস? এই যে কুড়িয়া মন্ত্রী, এই যে বাড়িতে কাজ হচ্ছে আর মোবাইল দেখছে বসে বসে, সবাই ঠাকুর মশাইয়ের মতন সবাই।
হ্যাঁ।
চিত্রা তো বাড়ির দরজা, তাও এখন
ওই এখানে তো একটু বাজনা শোনা যাচ্ছে না রে, ভালোই হয়েছে।
চিত্রা তো এখনো আসতে পারলো না।
চিত্রা মানে এই চিংড়ি,
ওর প্রতি কোনো আশাই করিস না।
এই খ্যাসটা ম্যাসটা করে এই পিটা তুই বিড়াল পিটা মার না লাথি মার একটা।
এই বিড়াল তো বাড়ি তোমরা কালকে রাতেই মুছেছেন নাই মামি?
হ্যাঁ রাত্রে মুছে হয়ে
বিড়ালটা যা লাগে না।
কি পুচি
একদম বিড়াল আদর করে সে এখন।
দেখ ভাই, তোদের বাড়ি একটা কত বড় দল বিড়ালের।
ইস
পুষি
আছে।
হাই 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 হাই, পুরো দলটা তো দেখিস নি।
হ্যাঁ পুষি
আরো আছে তিনটে।
কি না খুশি।
কি বল
ইদু, এর নাম ইদু, ইদু ইদু, এই দেখলা ইদু। বুঝছি। আমি কি লিপস্টিক দিব না? তুমি এরকম করে কেন দেখাচ্ছ?
কেন দেবেন না?
আমি লিপস্টিক দেই না।
কি তোমার কি গলাটা বসে গেছে না এরকম?
গলা বসে গেছে কয়দিন থেকে।
আমার গলা বসে।
তাই তো বলি যে।
এই দেখো, দেখতে পাচ্ছ কত জল বের হয়েছে। তো আর বেশি কিছু কথা বলতে চাই না, আর বেশি বলে ভিডিওটা বড় করতে চাই না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, বাই বাই।